ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা। ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া বন্ধ হবে না রে বাবা। ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া বন্ধ হবে না রে বাবা। এই জন্য জাহান্নামের ভয়ে কাঁদো। এরে নবীর উম্মতের দল, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা। দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবারে বাবা? দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত পুড়ে যাবে, পায়ের মধ্যে লাগলে পা পুড়ে যাবে রে বাবা। শরীরের যেই অঙ্গের মধ্যে দুনিয়ার আগুন লাগুক না কেন, সেই অঙ্গটাই শুধু পুড়বে। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুনের ধারের কাছেও যাওয়া যায় না। যদি জাহান্নামের আগুনটা হাতের মধ্যে লাগাইয়া দেওয়া হয়, শুধু হাত পুড়বে না রে বাবা, কলিজা সহ পুড়ে যাবে। এরে নবীর আশিক, এরে আল্লাহর গোলাম, এই জন্য জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও, জান্নাতের ভালোবাসা অন্তরে ঢুকাও রে বাবা, হাসরের ময়দানের ভয় অন্তরে ঢুকাও। আজকে তুমি টাকার মালিক, আজকে তুমি গাড়ির মালিক, আজকে তুমি অর্থ সম্পদের মালিক, আজকে তোমার দুহাত ভরে টাকা খরচ করো, অথচ বাংলার জমিনে এমন অনেক মানুষ আছে যারা খাইতে পায় না। এরে দুনিয়ার মুসলমান, যার টাকার পরিমাণ যত বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার হিসাবটাও তত বেশি। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, হিসাব দেওয়া ব্যতীত জান্নাতে যাওয়া সম্ভব না রে বাবা। হিসাব দিবেন, তারপরে জান্নাতে যাইবেন, হিসাব ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। সুতরাং যার মাল কম তার হিসাব কম। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, হাসরের ময়দানের ভয় যার মধ্যে আছে, সে তো চুরি করতে পারে না, সে অন্যের মাল আত্মসাৎ করতে পারে না, সে ডাকাতি করতে পারে না, সে অন্যের উপর জুলুম করতে পারে দাও, সে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে না রে বাবা। এরে নবীর আশিক, আজকে আমাদের মধ্যে লোভ ঢুকে গেছে, টাকা পয়সার লোভ, অর্থ সম্পদের লোভ, ধন দৌলতের লোভ। এরে নবীর আশিক, আল্লাহর গুলাম, কিন্তু আকাবিরদের দিকে তাকাও, তাদের মধ্যে টাকা পয়সার লোভ ছিল না, অর্থ সম্পদের লোভ ছিল না রে বাবা। তাদের মধ্যে ছিল আল্লাহ পাকের ভয়, তাদের মধ্যে ছিল জাহান্নামের ভয়। এই জন্য তারা অর্থ সম্পদের দিকে তেমন মনোবেশিত হইতেন না। এরে নবীর আশিক, আকাবিরদের কাছ থেকে একটা ঘটনা শোনা যায়। আল্লাহর এক বান্দা ওই কৃষিকাজ করার জন্যে, ফসল ফলানোর জন্যে যখন মাঠে যায়, ওই মাঠ যখন ফসল ফলানোর জন্য প্রস্তুত করবেন, ওই মাঠটার মধ্যে যখন কোবাইতেছে, স্বর্ণের একটা কলস পাইল। স্বর্ণের কলস পাওয়ার পর সে চিন্তা করলো, এই স্বর্ণের কলস এর মালিক তো আমি না, যার থেকে আমি সম্পদ অর্থাৎ এই ক্ষেত কিনেছি, মাঠ কিনেছি, জমি কিনেছি, আমি তো তার কাছ থেকে এই স্বর্ণের কলস কিনি নাই, সুতরাং এই স্বর্ণের কলসের মালিক আমি না। এই চিন্তা করে করে তার এই স্বর্ণের কলসটা যার কাছ থেকে জমিন ক্রয় করছে তার কাছে নিয়ে গেছে। যাইয়া বলে, রে ভাই, আমি আপনার কাছ থেকে জমি ক্রয় করছি, কিন্তু এই স্বর্ণের কলস তো ক্রয় করি নাই। সুতরাং আপনার স্বর্ণের কলস হয়তো আপনার পূর্বপুরুষ আপনার জন্যে রাইখা গেছে, এই স্বর্ণের কলস আমি নিতে পারবো না। সুতরাং আপনার স্বর্ণের কলস, আপনার পূর্ব শরীর স্বর্ণের কলস আপনি নিয়ে নেন। এইভাবে যখন ওই লোক তাকে বলল, বিক্রেতা ডাক দিয়া বলে, রে ভাই, এই মাঠের মধ্যে যেই কটা গাছ আছে সেই গাছগুলো তোমার, যা কিছুই আছে না কেন সব তোমার। সুতরাং এই ক্ষেতের মধ্যে, এই জমির মধ্যে স্বর্ণের কলস ছিল, সেটাও তোমার হয়ে গেছে। এরে নবীরা আশিক, আল্লাহর গোলাম, আজকে যদি আমরা হইতাম তাহলে আমাদের হালতটা কি হইতো? এরে নবীর আশিক, তারা একে অপরকে দেওয়ার চেষ্টা করছে, আর এই যুগের মুসলমান একে অপর থেকে নেওয়ার জন্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করে। এরে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হাসরের ময়দানের ভয় যার মধ্যে আছে সে তো সম্পদ চায় না। হাসরের ময়দানের ভয় যার মধ্যে আছে সে তো টাকা চায় না রে বাবা। দুই লোকের মধ্যে একটু কথা কাতাকাতি হয়ে গেল। একজন বলে এই স্বর্ণের কলসটা তোমার, আরেকজন বলে না না, এই স্বর্ণের কলস আমার না, এই স্বর্ণের কলসটা তোমার। এইভাবে একে অপরকে দেওয়া দেওয়ার মধ্যে তর্কাতর্কি চলতেছে। এরে নবীর আশিক, এরে আল্লাহর গোলাম, এক পর্যায়ে তারা দুইজনে বিচারপতির কাছে গেছে। বিচারপতির কাছে যাইয়া বলে, ও বিচারক সাহেব, আমি তার কাছে জমি বিক্রি করে দিয়েছি, সুতরাং জমির মধ্যে যা আছে সব কিছুই তো তার, কিন্তু সে জমি নিছে ঠিকই, কিন্তু স্বর্ণের কলস নিতে চায় না, আমিও তো স্বর্ণের কলস নিব না। অপরদিকে বলে, আমি জমি কিনেছি কিন্তু স্বর্ণের কলস কিনি নাই, ও বিচারক সাহেব, সুতরাং তার কাছ থেকে জমি কিনেছি, স্বর্ণের কলস কিনি নাই, এই জন্য তার স্বর্ণের কলসটাকেই নিতে হবে। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, কারণ তারা জানে মাল সম্পদ যত বেশি হিসাব তত বেশি। তাদের মনে ছিল ওই হিসাবের ভয়, কিন্তু আমাদের মনে আজকে হিসাবের ভয় নাই রে বাবা। এরে নবীরা আশিক, তারপরে কি হইল? বিচারপতি সাহেব বলল, ও বাবা, তোমার কি সন্তান আছে কিনা, অর্থাৎ তোমার ছেলে আছে কিনা? অপরজনকে জিজ্ঞাসা করলো, তোমার মেয়ে আছে কিনা? দুজন বলল, হ্যাঁ, আমার উপযুক্ত সন্তান আছে। আরেকজন বলল, হ্যাঁ, আমার উপযুক্ত সন্তান আছে। বিচারপতি সাহেব বলল, তাহলে তোমাদের সন্তানদেরকে, তোমাদের ছেলে মেয়েদেরকে একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া এই স্বর্ণের কলস তাদের মধ্যে হাদিয়া দিয়া দাও। এরে নবীরা আশিক, আল্লাহর গোলাম, কেমন বিচারপতি! এই যুগের বিচারপতি যদি হইতো তা হইলে বলতো, যেহেতু তোরা দুইজন এইটা নিয়ে ঝগড়া করছস, এটা তোদের নেওয়া দরকার নাই, এই স্বর্ণের কলস আমি নিজেই নিয়ে নেই। এরে নবীরা আশিক, আল্লাহর গোলাম, এই জন্য জাহান্নামের ভয় ঢুকাও, জান্নাতের ভালোবাসা ঢুকাও, আল্লাহ পাকের মোহাব্বত অন্তরে ঢুকাও, হাসর নাসরের ভয় অন্তরে ঢুকাও। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই রে বাবা। ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া বন্ধ হবে না রে বাবা। ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া বন্ধ হবে না রে বাবা। এই জন্য জাহান্নামের ভয়ে কাঁদো, জাহান্নামের ভয়ে কাঁদো, আর আল্লাহর।